মেষ রাশি, এককভাবে সিদ্ধান্ত গ্রহণ না করে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শে সিদ্ধান্ত নিন। সঠিক আচরণ ও আদবে সপ্তাহ পার করুন। মঙ্গল হোক। বৃষরাশি, বৃষরাশির মানুষরা চমৎকার সময়ের মধ্যে দিয়ে চলছেন। মাটি স্পর্শ করলে সোনায় রূপান্তর হওয়ার মতো সম্ভাবনা আছে। সময়ের সদ্ব্যবহার করুন। মিথুন রাশি, মিথুনের জাতক জাতিকারা চলতি সপ্তাহে মনোবল হারাবেন না। শক্ত মনে ও দৃঢ় প্রত্যয়ে সম্মুখপানে এগিয়ে চলুন। কে কি বলল সেসব মস্তিষ্কে স্থান না দিয়ে আপনাদের নিজস্ব গতিতে পথ চলুন, উপকার পাবেন। কর্কট রাশি, টাকা কার দরকার নেই? প্রকৃত জ্ঞানী ব্যক্তির টাকার দরকার থাকে না। টাকা সর্বদাই জ্ঞানী ব্যক্তিদের আশেপাশে ঘোরাঘুরি করে, তবুও তাদের মনে লালসা তৈরি করতে পারে না। এজন্য জ্ঞানী ব্যক্তিদের টাকার দরকার থাকে না। রাশির অন্তর্গত স্বল্প জ্ঞানীদের যেহেতু টাকার দরকার আছে, সেহেতু টাকা আসার পথ সপ্তাহ জুড়ে সুগম থাকবে। আনন্দে থাকুন। সিংহ রাশি, অবস্থা বুঝে ব্যবস্থার দিকে সুনজর দিন। দরকার পড়লে আধ্যাত্মিকতার সাহায্য নিন। আধ্যাত্মিকতায় সৃষ্টিকর্তার সাহায্যে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে নিজেদের শক্ত আসনে আসীন করুন। সফল হন। কন্যা রাশি, কন্যাপুত্ররা আর্থিক বিনিয়োগ ও লেনদেনে সাবধানতা অবলম্বন করুন। উন্নত চিন্তাধারার মাধ্যমে উন্নত হন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা অন্যদের দেওয়া ফুঁতে উড়ে যাবেন, এমনটা কখনই সম্ভব না। আপনাদের আত্মবিশ্বাসের ভিত কেউ যেন ভাঙতে না পারে, সেজন্য ঊর্ধ্বমুখী জ্ঞানের আশ্রয় নিন। বিজ্ঞানী না, প্রকৃত জ্ঞানী হন আর নিরাপদে থাকুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মঙ্গল গ্রহের অধীন একটি রাশি। যে কোনো ধরনের অমঙ্গল প্রতিহত করতে ধর্মীয় কার্যকলাপের পাশাপাশি ধ্যান, প্রাণায়াম, যোগাভ্যাসের সাথে যুক্ত হন। নিজেদের মঙ্গল ডেকে আনুন। ধনুরাশি, ধনুর্ধারীরা তাঁদের তেজদীপ্ত অগ্নি আভায় অন্যদের জ্বালিয়ে পুড়িয়ে ছাই না করে অবিচলিতভাবে নিজেদের লক্ষ্য পূরণে অগ্রসর হন। নিঃসন্দেহে জয়ী হবেন। জয় হোক। মকর রাশি, অযথা গুলতানি মারবেন না। কাজের ব্যাপারে মনোযোগী হন। আহ্লাদের স্রোতে গা ভাসাবেন না। মনে রাখবেন, সময়ের এক ফোঁড় আর অসময়ের দশ ফোঁড়।
সপ্তাহ শুভ। কুম্ভ রাশি, যেখানে যান, যাদের সাথে আলাপচারিতায় অংশ নেন, তারা কতটুকু যুক্তিসম্মত মানুষ এ বিষয়ে পর্যালোচনা করুন। দেখবেন আপনাদের বেশিরভাগ কাজের সমাধান হয়ে গেছে। অন্তর্দৃষ্টির দ্বারা সপ্তাহ পার করুন। মীন রাশি, বিনিয়োগের সুযোগ থাকলে করুন। রাশিশাস্ত্র আপনাদের সময়ের গ্রাফ উন্নতির দিকে দেখাচ্ছে, তবে বুঝে শুনে পদক্ষেপ নেবেন। অযাচিত ও অসঙ্গতিপূর্ণ পদক্ষেপে ক্ষতির সম্ভাবনা আছে। আপনাদের কল্যাণ কামনা করছি।